আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ বি সি এই কয়টা ইউনিটে পরীক্ষা দিয়েছো বা ডি ইউনিট বলো না কেন, প্রত্যেকটা ইউনিটের কথাই বলবো আজকে। দেখো, প্রথমে বলি যে তোমরা যারা এ এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো তোমরা রেজাল্ট পেয়ে গেছো। এখন পরবর্তী তোমাদের ধাপ হচ্ছে সাবজেক্ট চয়েস দেওয়া। এই বিষয়টা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছো, এমনকি পার্সোনালি অনেকে বলছো যে ভাইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে সাবজেক্ট চয়েসের ডেট কবে দিবে বা সাবজেক্ট চয়েস আমরা কিভাবে দিব। তো বিস্তারিত কথা বলতেছি। আর প্রথমে বলে রাখি যে দেখো ভাইয়া, এবছর ভর্তি পরীক্ষাগুলো বলো বা রেজাল্ট নিয়ে যে একটা তালবাহানা হয়েছে তোমরা দেখছো, এটা কিন্তু শুধুমাত্র এবছরেরই না, এরপরে তারা আবার রিচেক করার একটা সুযোগ দিয়েছে। তো যাই হোক, সেটা নিয়ে আজকে কথা বলতেছি না। রিচেকের বিষয়ে আমি পরবর্তীতে একটা এর আগের ভিডিওতে একটু কথা বলেছিলাম যে যাদের মনে কোনো সন্দেহ থাকবো তোমরা দেন হচ্ছে রিচেক করতে পারো রেজাল্ট। তাছাড়া আহামরি রিচেকে কিন্তু কোনো পরিবর্তন হয় না, যেমনটা তোমরা বোর্ড চ্যালেঞ্জে পরিবর্তন দেখো। এইচএসসির সময় তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে হিউজ পরিমাণ রেজাল্ট পরিবর্তন হয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের সেক্টরে ভাই এটা একদমই হয় না, ইম্পসিবল। কেননা তারা প্রথমে যেই রেজাল্টটা দিছে ওইটার উপরেই তারা বলবৎ থাকে বা ওইটার উপরেই বহাল রাখে, ওই শুধু শুধু টাকা খরচ করে কোনো লাভ নেই। তো যাই হোক, যাদের মেরিট ওই সাবজেক্ট চয়েসের ভিতরে চলে আসছে, অর্থাৎ এই ইউনিটে ধরো যে তোমার যে কয়টা আসন আছে ওদের ভিতরে তোমার আসন সংখ্যা বা সাবজেক্ট চয়েস প্রথমে দিলেই তোমার এসে যাবে এরকম মনে হচ্ছে, সেগুলো তোমাদের জন্য আজকে ভিডিও। এরপর হচ্ছে যারা সি ইউনিটে যে সর্বোচ্চ হচ্ছে এক হাজারের ভিতরে যারা আছো, তোমরা সাবজেক্ট চয়েস দিলে মিনিমাম একটা সাবজেক্ট পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা খুবই ভালো আছে। কেননা লাস্ট মেরিট পর্যন্ত হয়তো বা বা লাস্ট মাইগ্রেশন রেজাল্ট পর্যন্ত তোমাদের সি ইউনিটে যারা এক হাজারের ভিতরে আছো তোমরাও হয়তো বা সাবজেক্ট পেয়ে যাবা। তো এখন বিষয় হচ্ছে সাবজেক্ট চয়েসের ডেটটা কবে থেকে দিবে ভাইয়া? এখন পর্যন্ত আজকে আমি ভিডিও করা পর্যন্ত সাবজেক্ট চয়েস নিয়ে তারা কোনো এখন পর্যন্ত কি দেয় নাই, নোটিশ দেয় নাই। যখন তারা কোনো নোটিশ দিবে তোমাদেরকে আমরা তখনই জানিয়ে দিব। তবে এই পর্যন্ত বিভিন্ন ফেসবুক পেজগুলোতে আমি দেখতে পেলাম যে হ্যাঁ, এই সাবজেক্ট চয়েস শুরু, এরপর তারা নিয়ে গেছে তাদের টেলিগ্রামে, এরপর বিভিন্ন লিঙ্ক মিঙ্ক, এই যে শিক্ষার্থীদেরকে একটা হয়রানির শিকার করতেছে বা বিভ্রান্ত করতেছে, আমার মনে হয় না যে এরা কোনো ভালো কাজ করতেছে। তবে আমরা তোমাদেরকে বলবো যে ভাইয়া, যখন যে বিষয় নিয়ে তোমাদের নোটিশগুলো দিবে, শুধুমাত্র জগন্নাথ না, বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষা সংক্রান্ত, এক কথায় ভাইয়া আমাদের target university twenty five channel থেকে সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করা হয়। এমনকি তোমার যেটা জানার প্রয়োজন সেটা যদি আমাদেরকে কমেন্ট করো, সেটা নিয়ে আমরা তোমাদেরকে তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কেননা আমরা চাই যে কোনো শিক্ষার্থী যেন বিভ্রান্ত না হয়, তথ্য হয়রানির শিকার না হয় বা ভুল তথ্য না পায়। আর অবশ্যই তোমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স থেকে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদের রেজাল্ট পিডিএফ, তোমাদের সাবজেক্ট চয়েস, এরপরে তোমাদের প্রতিটি ডে বাই ডে আপডেটগুলো আমরা সেখানেও টেক্সট আকারে দিয়ে রাখি, সেখান থেকেও সহজেই জানতে পারবা। আর যখন কোনো নোটিশ আসে সেটা নিয়ে আমরা তো অবশ্যই ভিডিওর মাধ্যমে কথা বলে থাকি।
তো অনেক অনেক শুভকামনা শিক্ষার্থীরা, তোমাদের এখন পর্যন্ত সাবজেক্ট চয়েসের ডেট শুরু হয় নাই। কবে নাগাদ এই রেজাল্ট সাবজেক্ট চয়েসের ডেটটা দিতে পারে সেটা নিয়ে যদি বলি, সেটা হচ্ছে তাদের এখতিয়ার, কিন্তু তারা এখন পর্যন্ত কেন দিচ্ছে না এটা কোনো কারণ এখন পর্যন্ত আমার জানা নেই। যদিও তাদের একটা ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল, তো এখন সেটা নিয়ে কি তারা ব্যস্ত কিনা তা জানি না শিওর। তবে যাই হোক, অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা রেজাল্ট সাবজেক্ট চয়েসের ডেট প্রকাশ করবে, অ্যানাউন্স করবে তারা। তাৎক্ষণিক তোমাদেরকে জানিয়ে দিব। চ্যানেলে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রেখো, যাতে করে পরবর্তী যে সকল ভিডিওগুলো আমি আপলোড দিব তাৎক্ষণিক তোমাদের কাছে পৌঁছে যায়। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।